আজ আমাদের সঙ্গে আলোচনার জন্য আমন্ত্রিত অতিথি হয়ে যিনি এসেছেন তিনি এই মুহূর্তে খুবই ব্যস্ততার মধ্যে আছেন এবং ব্যস্ততার সত্ত্বেও আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন হয়তো আপনাদের কথা ভেবেই আপনাদের খুবই সুপরিচিত এবং যার কথা আপনারা বিভিন্ন সময় মুগ্ধ হয়ে শুনেন সেই বহুল আলোচিত রুমিন ফারহানা বেশটা রুমিন ফারহানা আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি রুমিন ফারহানা প্রথমে আপনাকে আপনাকে একটু করতে প্রশ্ন নির্বাচনী প্রচারণা নিয়ে খুব মধ্যে আছেন তার মধ্যে সময় দিয়েছেন আমাদেরকে জন্য প্রতি কৃতজ্ঞ তবে যে প্রশ্নটা আমি করতে চাই যে আমরা এতদিন দেখে এসেছি গত কয়েকটা বছর প্রায় ধর দুই হাজার আঠারো সাল থেকে আমি তার আগে থেকে বলবো যে দেশে যখন বিএনপির রাজনীতি লোকে লুকিয়ে লুকিয়ে বিএনপির পক্ষে কথা মানে খুবই লোক হলে তখনও আপনি উচ্চকৃত ছিলেন রাজনীতিটা প্রচার করার ক্ষেত্রে তো সেই ফারহানা এবার বিএনপি থেকে নমিনেশন পেল না এই না পাওয়াটা আপনার কাছে আসলে আপনি কিভাবে দিয়েছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ মাসুদ ভাই আমি গত সতেরো বছর এবং আরো প্রিসাইসলি বলতে গেলে গত পনেরো বছর বিশেষ করে আমি টক শোতে টেলিভিশন টক সংসদে এবং আমার নির্বাচনী মাঠে আমি ক্রমাগত আমি আমার দলের পক্ষে দেশের পক্ষে মানুষের পক্ষে কথা বলেছি বিএনপি একটি বৃহৎ রাজনৈতিক দল সেখানে নানান রকম হিসেব নিকাশ হয়তো থাকে এবং সেটা থাকাটাই স্বাভাবিক এত বছর পর বাংলাদেশের নির্বাচন হতে যাচ্ছে বিএনপি বেশ কয়েকটি রাজনৈতিক দলের সঙ্গে আসন সমঝোতায় গেছে জোট করেছে তো সেই দিক থেকে যদি আপনি দেখেন তাহলে হয়তো বা বিএনপির হাতেও খুব বেশি অপশন ছিল না হয়তো জোটের তরফ থেকে চাপ দেয়া হয়েছে আমি আসলে ঠিক জানি না কারণ আমার সঙ্গে একেবারেই কোনো আলোচনা করা হয়নি আমাকে দলের তরফ থেকে এই আসনে কাজ করতে বলা হয়েছে দলের নির্দেশনা অনুযায়ী আমি দু সাল থেকে এই আসনে কাজ করছি বিশেষ করে উকিল আব্দুল সত্তার যখন নৌকা মার্কায় চলে গেলেন তখন দলে একেবারে স্পেসিফিক ছিল যে এই আসনটা আমাকে দেয়া হচ্ছে এবং এই আসনে আমাকে কাজ করবার জন্য স্পেসিফিক্যালি বলা হয়েছে তো তারপরে যখন পঁচিশ সালে গণ অভ্যুত্থান চব্বিশের গণ অভ্যুত্থান তার পরবর্তীতে পঁচিশ সাল এবং একটি নির্বাচন যখন সামনে আসলো তখন হঠাৎ করেই আমরা দেখলাম যে আহ হাই কমান্ড থেকে বলা হচ্ছে যে তারা অন্য আরেকটি দলের সঙ্গে জোট করতে যাচ্ছে তো এটা আসলে আসলে আমাকে ব্যক্তিগতভাবে কিছুই জানানো হয়নি কিন্তু আমার তো একটা কমিটমেন্ট আছে আমার এলাকার মানুষের প্রতি দল হয়তো তার কমিটমেন্ট থেকে সরতে পারে কিন্তু আমাকে তো আমার কমিটমেন্টটা ধরে রাখতে হয় সে কারণে আমার নির্বাচনে অংশ নেওয়া জি তো এই এই যে নির্বাচনে আপনি অংশ নিচ্ছেন দল আপনাকে নমিনেশন দেয়নি তারপর আপনি এলাকার মানুষের প্রতি আপনার যে কমিটমেন্ট সেটাকে রক্ষা করতে চাচ্ছেন এবং নির্বাচন অংশ নিয়েছেন তার প্রেক্ষিতে দল আপনাকে আপনার পথ থেকে বহিষ্কার করেছে আহ আপনি এটার যে এলাকার লোকের প্রতি আপনার কমিটমেন্টটাকে বড় করে দেখেছেন তো এই দেখার দেখতে যে এখন যে নির্বাচন মোটামুটি আপনি যদি জানেন আপনি বেশ কিছুদিন ধরে এলাকাতেই আছেন তো সারা কেমন পাচ্ছেন আমি অভূতপূর্ব সারা পাচ্ছি এবং মানুষ এটাকে এক ধরনের অপমান হিসেবে নিয়েছে অপমান এ কারণেই যে আমার এলাকার মানুষের একটাই চাওয়া ছিল যে এই এলাকায় যেন জোটের কোনো প্রার্থীকে না দেয়া হয় ধানের শিষের প্রার্থী যেন আসে বিকজ এক সাল থেকে কিন্তু এই আসনে ধানের শিষের কোনো প্রার্থী ছিল না আঠেরো সালে উকিল আব্দুল সত্তার ধানের শিষে হয়েছিলেন কিন্তু তিনি সংসদে মাত্র একবার গেছেন মাত্র একবার গত সাড়ে তিন বছর বিএনপি সংসদে ছিল আঠেরো নির্বাচনে এবং আমার ভূমিকা কি ছিল আপনারা দেখেছেন আর অ্যাজ অপোজ টু আমি উকিল আব্দুল সত্তার মাত্র একদিন গেছেন সংসদে তো এলাকার মানুষের একটা প্রাণের দাবি ছিল যে এবার যেন এখানে জোটের কাউকে না দেয়া হয় ধানের শীষে প্রার্থী দেয়া হয় তো সেটা যেহেতু হয়নি মানুষ বিষয়টাকে ভালোভাবে নেয়নি আরেকটা বিষয় মানুষকে আসলে আপনি তো আহ অন্ধকারে এখন আর রাখা সম্ভব না তাই না কে কাজ করছে কে কাজ করছে না কার কার টেলিফোন টেলিফোন খোলা বন্ধ কোন নেতা ফাঁকি দিয়ে হয়তো একটা সেফ এক্সিটে আছে আর কোন নেতা ফিল্ডে আছে এটা কিন্তু আজকাল আপনি লুকাতে পারবেন না মানে এভিডেন্স এবং এটা এত স্পষ্ট সবার চোখের সামনে তো মানুষ এই বিষয়টিকে ভালোভাবে নেয়নি যেই মানুষটি সতেরো বছর আমাদের পাশে ছিল দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুর দিনে যেদিন উনি আমাদেরকে ছেড়ে চলে গেলেন ঠিক সেইদিনই তার লাশ দাফনের আগেই বিএনপির নয় জন নেতাকে বহিষ্কার এটা মানুষ ভালোভাবে নেয়নি যেহেতু বেগম এই প্রসঙ্গে একটা প্রশ্ন করতে আমি যে ফেসবুক পেজে আপনার প্রোফাইল পেজটা কিন্তু এখন বেগম খেলাজা জিয়ারি দিয়ে রাখা আছে এটা কে দল তো আপনাকে বহিষ্কার করেছে তো ওনার ছবি আপনার ফেসবুকে প্রোফাইল পিকচার হিসেবে কেন আছে দেখুন আশি দশক থেকে নিজের জীবন নিজের সমস্ত শখ আল্লাদ বিসর্জন দিয়ে এই মানুষটি কে আজকের এই জায়গায় নিয়ে এসছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অবদান কেবল দলের জন্য নয় সমগ্র বাংলাদেশের জন্য অনস্বীকার্য এবং আজকে বাংলাদেশে যে আরেকটা ডেমোক্রেটিক ট্রানজিশন হতে যাচ্ছে তার পেছনে জীবন দিয়ে ভূমিকা রেখেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিএনপিকে বিএনপির ফ্রেমে যদি আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আটকাতে চেষ্টা করি সেটা খুব একটা ক্ষুদ্র প্রেমে দেশনেত্রীকে আটকে ফেলার মতো হয় দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাকে রাজনীতিতে এনেছেন তিনি আমাকে রাজনীতিতে পদ দিয়েছেন আজকে যে সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক লেখা হতো বহিষ্কারের আগের দিন পর্যন্ত সেটা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সিদ্ধান্ত দুই সালে আমাকে সংসদে পাঠানো দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সিদ্ধান্ত দুই হাজার ছাব্বিশে নির্বাচনের ব্যাপারেও হাসপাতালে যাওয়ার আগে দেশনেত্রী বেগম খালেদা জি আমার ব্যাপারে প্রশ্ন করেছিলেন যে ওকে কেন নমিনেশন দেয়া হলো না তো এই মানুষটির প্রতি আমি যতদিন বেঁচে থাকবো আমার ঋণ আমি স্বীকার করে যাব আমি যতদিন বেঁচে থাকবো আমার কৃতজ্ঞতা থাকবে এবং আজকে ধানের শীষের আজকে তো আমি বলি হাসতে হাসতে যে এক সময় গাছের পাতাও নৌকা করতো এখন গাছের পাতাও ধানের শীষ হয়ে গেছে যারা একসময় নৌকার স্লোগান দিয়ে দিন শুরু করতো তারা এখন ধানের শীষের স্লোগান দিয়ে দিন শুরু করে তো এই রকম একটা অবস্থায় দলের বিপরীতে একা দাঁড়ানোর সাহস এবং আপসহীনতা জনগণের কাছে প্রতিশ্রুতি রাখবার জন্য দল থেকে বেরিয়ে দাঁড়িয়ে যাওয়া একা এই আপসহীনতা বা এই সাহস আমার বাবা এবং তারপরে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাছ থেকে আমার শেখা আমি আপনাকে দুটো হাইপোথেটিক্যাল করব প্রথম প্রশ্নটা হলো আপনি বেগম খালেদা জিয়ার কথা বললেন আপনি কি মনে করেন যদি বেগম খালেদা জিয়া এখন জীবিত থাকতেন এবং উনি যদি সুস্থ থাকতেন এবং উনি যদি বিছানায় না মানে কথা বলার অবস্থায় থাকতেন তাহলে কি আপনাকে বহিষ্কার করা এতটা সহজ হতো অসম্ভব প্রশ্নই আসে না দেখুন উনি যতদিন পর্যন্ত জীবিত ছিলেন ততদিন পর্যন্ত বহিষ্কারের আদেশ তো আসে নাই বহিষ্কারের আদেশ তো এসেছে উনি চলে যাওয়ার পরে এবং বিশেষ করে আজকে যদি উনি জীবিত থাকতেন অনেক কিছুই হয়তো অন্যরকম হতো আমি শুধু এটুকুই বলি আহ আরেকটা প্রশ্ন যেটা বলেছিলাম দুটো হাইপোকিটিক্যাল কোশ্চেন করবো আরেকটা প্রশ্ন হলো আপনি বলছেন যে আপনি যদি আপনার এখানে এখন যদি ধানের শিষের পুরো প্রার্থী থাকতো এখন তো আপনার এখানে ধানের শিষের কোনো প্রার্থী নেই যদি ধানের শীষে কোনো প্রতীক থাকত আপনি না হয়ে অন্য কেউ হতেন অন্য কাউকে ধানের শীষ দিয়ে মনোনয়ন দেওয়া হতো তাহলেও কি আপনি স্বতন্ত্র হিসাব নির্বাচন করতেন আম এটা খুবই হাইপোথেটিক্যাল মত ভাই এটা আমাকে এক কথায় উত্তর দেওয়া ডিফিকাল্ট কাকে নমিনেশন দিচ্ছে তার গ্রহণযোগ্যতা যোগ্যতা মানুষের সঙ্গে আমার আলোচনা করে আমি যে আজকে যে নির্বাচনটা করছি এটাও কিন্তু আমি মানুষের সঙ্গে আলোচনা করেই সিদ্ধান্ত নিয়েছি আমার এলাকায় উনিশটা ইউনিয়ন উনিশটা ইউনিয়নের রিপ্রেজেন্টেটিভ নিয়ে বসেছি আমি তাদের মতামত নিয়েছি এবং তারপরে আমার আজকের এই সিদ্ধান্ত তো আর কাউকে যদি নমিনেশন দিত তাহলেও আমি যেহেতু আমার এলাকায় কাজ করেছি তাদের সঙ্গে আমার একটা কমিটমেন্টের ব্যাপার আছে একটা তাদের প্রতি প্রতিশ্রুতি দেওয়া আছে আমার তারা আমাকে যা বলতো আমি সেটাই করতাম আচ্ছা এখন তারা যদি বলতো না আমাদের একটা আছে আপনি আর কেমন দাঁড়াবেন তাহলে হয়তো আপনি করতেন না মানুষ যদি আমাকে সেরকম বলতো তাহলে আমি মানুষের যেটা কথা মানুষের যেটা রায় আমি সেটা মেনে নিতাম এটা কিন্তু অনেক সময় কথা কথা হয়ে যায় অনেকে বলে যে আমাকে জনগণ বলেছে এবং সে দাঁড়িয়ে যায় এবং সেই জনগণ তো তার কাছের জনগণ আপনার আশেপাশে যারা থাকে তারা তো আপনার আপনি শুনতে চান তারা তো সেটাই শোনায় বাংলাদেশে তো এটা একটা আমরা টেন্ডেন্সি দেখি আহ আমার মনে হয় আমরা যারা মানে বিশেষ করে আমি আমারটা বলি যেহেতু আমার শত কোটি টাকার মালিক আমি না আমি ব্যবসায়ী মানুষও না আমি একজন আইনজীবী প্রফেশনাল মানুষ পেশাজীবী তো আমার পক্ষে কিন্তু এত বড় ঝুঁকি নেওয়ার আগে নির্বাচনের মতো এত বড় একটি ঝুঁকি নেওয়ার আগে প্রত্যেক জরিপ রিপোর্ট কিন্তু আমি দেখেছি আপনি জানেন গোয়েন্দা সংস্থাগুলোর জরিপ হয় আপনি জানেন দলগুলো জরিপ করে এবং আজকাল বেশ কিছু সংস্থা আছে যারা কিন্তু পেশাদারিত্বের সঙ্গে জরিপের কাজটা করে দেয় তাদেরকে তারা তাদের পারিশ্রমিক নেয় এবং পেশাদারিত্বের সঙ্গে তারা জরিপ করে আটটা থেকে নয়টা জরিপের রিপোর্টের উপর ভিত্তি করে আমি আজকে দাঁড়িয়েছি তারপরে আমি আপনাকে অনুরোধ করব আপনি তো আমার সাথে ফেসবুকে কানেক্টেড আছেন এবং যারা আমার সঙ্গে ফেসবুকে নাই আমার ফেসবুকে প্রত্যেকটা পোস্ট কিন্তু আহ ওপেন ফর অল সবাই দেখতে পারে আপনারা একটু দেখবেন আমার গণসংযোগ এখনো মার্কা পাইনি আজকে আমি আমার তিনটা ইউনিয়নে পথসভা করে আসলাম সেটা পথসভা হলো না জনসভা হলো সেই বিচারটা আপনারাই করবেন আপনারা আবার ফেসবুকে যাবেন দেখবেন আপনারা দেখে সেটা বিচার করবেন আমি হাঁস মার্কা চাবো আর আশা করছি হাস মার্কায় নির্বাচন করবো আরেকটা কথা আমি বলা হয়ে থাকে অনেকে বলেন যে দল আপনার প্রতি বিশেষ কয়েকটা কারণে ক্ষুব্ধ বিশেষ করে নির্বাচন কমিশনে গিয়ে আপনার নির্বাচনী এলাকার সীমানা নির্ধারণ নিয়ে ওইখানে আপনার যে ভূমিকা ছিল তাতে কি দল আপনার উপর আনহেপি হয়েছে এই সম্পর্কে আপনি কিছু জানেন আপনি কেউ কিছু বলেছেন যে দলকে সতেরো বছর পরিশ্রম করে হ্যাপি করতে পারলাম না আর একদিনের ঘটনায় আনহাপি হয়ে গেল তাহলে এই দল আসলে ছিল নতুন করে কিছু করতে হয় নাই আমাকে তো আপনি নিজের বিশেষটা কি এতদিন সাবধি দেওয়ার পরে দল কেন আপনার ওপর হতে পারবেন না এর কোনো ব্যাখ্যা আপনি নিজে নিজে ঘন করেছেন এটা তো দল পারবে মাথা ঘামানোর সত্যি আমার এই মুহূর্তে সময় নাই আমি আশা করি নির্বাচনের পর একটু অবসর হব তখন বসে বসে না হয় ভাববো এখন আমার এটা নিয়ে ভাবার একদম সময় নাই অনেকে আবার এ কথাও বলেন যে এটা পুরোটাই একটা স্ট্র্যাটেজি যে আপনি নির্বাচনে যদি জয় হয়ে আসতে পারেন তাহলে দলে আপনি আবার ঘিরে যাবেন দল আপনাকে আবার ভুগি টেনে নেবে এই ধরনের কথা কিন্তু অনেকে বলে এই ধরনের কোন স্ট্র্যাটেজি কি আপনি পার একেবারেই না আর ভবিষ্যৎটা তো ভবিষ্যতের হাতে আমি এখানে অনেকগুলো ইস অ্যান্ড বাচ্চার খেলা আমি যদি জিতি আমি যদি জিতি দল যদি আমাকে বলে তখন যদি আমি রাজি হই আমরা কালকে কি হবে তাই তো জানি আজকে রাতে আমি বা আপনার কি পরিণতি হবে তাই আমরা জানি না সেখানে কবে নির্বাচন তারপরে কি পরিণতি সেটা তো অনেক পরের কথা দেখা যাক সময় কি বলে আমরা আলোচনা শেষ পর্যায়ে চলে এসেছি আর দুটো প্রশ্ন করতে চাই একটা হলো যে এই যে অবস্থা এখন দেখছেন আপনার এলাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং নির্বাচনের যে পরিস্থিতি যেগুলো আছে সব মিলিয়ে আপনার মানে নির্বাচনটা শান্তিপূর্ণ হবে কিনা মানুষের অংশগ্রহণ কতটা থাকবে এ সমস্ত বিষয় নিয়ে আপনার অবজারভেশন দেখি এখন পর্যন্ত আমার এলাকায় আমি তেমন কোনো বিশৃঙ্খলা লক্ষ্য করি নাই তবে এখনো কিন্তু প্রচার প্রচার ওরা শুরু হয়নি এটা শুরু হবে বাইশ তারিখ থেকে তখন আর একটু ক্লিয়ারলি বোঝা যাবে আর প্রতীক যেহেতু এখনো বরাদ্দ হয়নি একুশ তারিখে প্রতীক বরাদ্দ হবে তারপরে দেখা যাবে কি অবস্থাটা দাঁড়ায় তো আমার মনে হয় আমরা আরেকটু দেখি অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ রবীন্দ্র ফারানা আপনি এত ব্যস্ততার মধ্যে সময় দিয়েছেন আমাকে আমাদের দর্শকরা নিশ্চয়ই এটা খুবই এনজয় করবে আপনারা এই সমস্ত খোলামেলা বক্তব্য